এ কি ব্যাপার, তুমি না সকালে কাজে গেলে, কাজ না করে বাড়ি চলে আসলে, আবার হাতে দেখতেছি প্যাকেটও খালি, কি ব্যাপার, কি হয়েছে?
কি আর হবে, সকালবেলা কাজে তো ঠিকই গেলাম, কিন্তু কাজ তো আর হইলো না, তাই আর বসে থেকে কি করবো, সেই জন্য বাড়ি চলে আসলাম।
কাজ হয়নি এটা কথা কইলে? আজ পনেরো দিন পর কাজে গেছাও, তাও কাজ না করে চলে আইসাও। তুমি জানো না আজকে বাড়ি বাজারঘাট কিছু নেই? আমি মনে করলাম তুমি সকালে কাজে গেছাও, তাহলে কিছু বাজারঘাট করে নিয়ে আসবা না। সকালবেলা ছেলেটা আমার কান্তি কান্তি না খেয়ে স্কুলে গেল, এখন স্কুলেতে বাড়ি চলে আসবে না, তাহলে আমি কি দিবানে খাতি তারা? আর তুমি কোন বিবেকে কোনো কিছু না নিয়ে খালি হাতে বাড়ি চলে আইসাও?
খালি হাতে বাড়ি আসবো না তো কি করব, আমি কি ইচ্ছে করে আইছি? আমি তো গেলামই কাজ করতে, কাজ না হলে তো আমার করার কিছু নেই, আর কাজ না হলে তো টাকা পয়সা কনে পাবো, তাই তুই খালি প্যাকেট নিয়ে বাড়ি চলে আইছি।
একেবারে খালি হাতে না আইসে জয়ের দোকান থেকে কিছু বাকিও তো বাজার করে আনা যেত।
কাজের তো আসার সময় জয়ের দোকানে গেলাম, মনে করলাম কাজ কাম যখন হয়নি তখন ওর দোকান থেকে বাকি কিছু নিয়ে যায়, কিন্তু জয় যে ব্যবহার করলো আমার সাথে।
জয় আবার তোমার সাথে কি ব্যবহার করেছে?
জয় কি করেছে তাহলে করছে এবার শোনো।
কিরে আশা বল ভাই, এরম আলু গুলো করতেছিস কেন? কি হয়েছে?
আলুক বুলুক করতেছি না রে ভাই, কয়টা বাজার লাগতো সেই জন্য আইছি।
বাজার লাগবে তো ওরম করতেছিস কেন? কি লাগবে ক, দিচ্ছি।
ও তাহলে এক কাজ কর, আমার ওই দুই কেজি চাইল দে, এক পোয়া ডাইল দে, আর দুটো ডিম দে।
শুধু এই কয়টা জিনিস, তার কিছু লাগবে না?
হ্যাঁ আরো কিছু তো লাগতো। তা হুইল পাউডার আছে না দোকানে?
আছে।
তো একটা হুইল পাউডার দিছে না, আর একটা সাবান দিছে না।
আচ্ছা দে, তোর প্যাকেট দে, তুই একটু দাঁড়া, আমি দিচ্ছি। এনে
কয় টাকা হয়েছে আমার?
দাঁড়া, তো দুইশো নব্বই টাকা হয়েছে।
দুইশো নব্বই টাকা। আচ্ছা এক কাজ কর, আগের টাকার সাথে লিখে রাখ, কয়দিন পরে কাজ কাম করে তারপরে টাকা পয়সা দিয়ে দেবো।
এ ভাই শোন, দাঁড়া,
কি হয়েছে আবার ডাকতেছিস কেন?
বলছি মাল কটা দে তো।
কেন মাল দেবো কেন, কি হয়েছে?
কি হয়েছে তুই বুঝতে পারতেছিস না? তোর এমনি মেলা টাকা আগে বাকি রয়েছে, নতুন করে তোরে আর আমি কোনো বাকি দিতে পারবো না। তুই আগের টাকা শোধ করবি, তারপরে বাকি নিবি।
টাকা পাবি তা কি হয়েছে? তোর টাকা কি আমি মাইরে দিচ্ছি? এখন নাই কাজ কাম নেই, কয়দিন পরে কাজ কাম করতে পারলি তোর সব টাকা আমি দিয়ে দিবা না ভাই।
এ তুই যখন টাকা দিতে পারবি তখন মাল নিস কেন, এখন তোর মাল নিতে হবে না, দে।
ভাই মাল কয়টা দে, আমি তো করছি, কয়দিন পরে টাকা দিয়ে দিবা না।
না না, আমি বাকিটাকে এখন আর দিতে পারবো না তোরে। তুই যা তো এনতে, তুই যেদিন টাকা দিতে পারবি সেদিন এসে মাল নিয়ে যাস কেন। ধর।
এবার বুঝেছাও? তাহলে তুমি কও যে আমি কি করে জয়ের দোকানতে বাজার করে নিয়ে আসবো।
ও জয় তোমার সাথে এরকম করেছে, টাকা নালি বাজার দেবে না?
হ্যাঁ তাই তো কইলো।
তাহলে তুমি এক কাজ করো, বড় কাকা বাড়ি আছে, বড় কাকার কাছে যাই দেখো দিন কিছু টাকা ধার দেয় কিনা। যদি কাকা কিছু টাকা ধার দেয় তাহলে ওইদের একটু বাজার করে নিয়ে আসো গে। তা না হলে ছেলেরা স্কুলতে এসে কান্নাকাটি করবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, দে বড় কাকার কাছে যাই দেখি কয়টা টাকা ধার দেয় কিনা।
আচ্ছা যাও।
ও বড় কাকা, বড় কাকা বাসায় আছেন?
কি আছে বাবু, ডাকছো কেন?
ডাকতেছি, আপনার সাথে একটু দরকার আছে সেই জন্যে।
কি দরকার?
কি দরকার মানে, আপনি তো জানেন যে বৃষ্টি বাদলায় এখন কাজ কাম হচ্ছে না, আমি প্রায় পনেরো দিন যাবৎ বসা রয়েছি বাড়ি। এখন আমি যে একটু বাজারঘাট করব, কাছে কোনো টাকা পয়সা নেই, তাই আপনার কাছে আসলাম। আপনি যদি কয়টা টাকা ধার দিতেন তাই আমি একটু বাজারঘাট করতাম।
টাকার জন্য আসাও তো সেটা তো ভালো কথা, কিন্তু বাবু এখন তো আমার কাছে টাকা পয়সা নেই, আমার হাত একদম খালি।
কি করছেন, আপনার কাছে টাকা পয়সা নেই? আপনি আর কি মারতেছেন আমার সাথে? আপনার কাছে টাকা পয়সা নেই এটা আমার বিশ্বাস করতে হবে? আমার কয়টা টাকা ধার দেন কাকা, আমি দুই চার দিন পরে ফেরত দিয়ে দিবানে।
না রে বাবু, আমি সত্যি কথাই করছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এই বাড়ির কাজ কাম করাতে যেয়ে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, এখন তোমার আমি টাকা কনতে দেবো?
কাকা আপনি ওই কথা কোয়েন না, আপনি যদি ওইরকম করে কন তাহলে আমি কনে যাব?
না রে বাবু, তুমি তো কথা বলি বোঝো না, আমি তো সত্যি কথাই করছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাপ রায়ান, কি হয়েছে হঠাৎ তুই আমার বাড়ি আসলি?
টাকা দরকার না হলে কি আপনার কাছে আইছি? তারপর স্বাস্থ্য ভাই তুই এইখানে?
এ আসিলাম কাকার কাছে একটু দরকারের জন্যে।
ও আচ্ছা, টাকা পয়সা লাগবে নিশ্চয়, এই জন্য কাকার কাছে চলে আইছো।
হ্যাঁ ভাই তুই ঠিকই কইছিস, ওই একটু বাজারঘাট করবো, কাছে কোনো টাকা পয়সা নেই, তাই আইলাম কাকার কাছে পাঁচশো টাকা ধার করতে।
আচ্ছা যাই হোক, তোর ওইসব গল্প শুনে আমার লাভ নেই, আমি যে কাজে আইছি কাকার কাছে সেটা করি। কাকা আমার বিশটা হাজার টাকা লাগবে।
কি রে বাপ, তোর হঠাৎ টাকা লাগবে? কি করছিস তুই?
হ্যাঁ কাকা আমি ঠিকই করছি, আমার কাজের সাইডে বিলটা আটকে গেছে, আমার ইমার্জেন্সি বিশটা হাজার টাকার দরকার, তাই আপনার কাছে আসলাম টাকাটা নিতে।
ও এই কথা, তা তোমার আর আসার দরকার কি? তুমি একটা ফোন দিলি তো আমি যে কোনো কারোতে পাঠাই দিতাম।
না কাকা, এতগুলো টাকা তো, তাই ভাবলাম আমি নিজে যাই নিয়ে আসি। আর আপনার চিন্তা করা লাগবে না, আমি দুই দিন পরে আপনার টাকা দিয়ে যাওয়া নেই।
আরে বাবু, তোমারে টাকা দেবো তার চিন্তা করার কি আছে? তোমার যেদিন মন চায় সেদিন তুমি দিয়ে নে। আচ্ছা তুমি দাঁড়াও, আমি ঘরে তো টাকা এনে তোমারে দিচ্ছি।
ও কাকা,
আবার কি হয়েছে, তুই ডাকতেছিস কি জন্যে?
আমি আপনার কাছে আসলাম বাজার করবো, তাই পাঁচশোটা টাকা ধার করার জন্য। আপনি আমারে কইলেন যে আপনার কাছে কোনো টাকা নেই, আর রায়ান এসে বিশ হাজার টাকা চাইলো, অমনি দৌড়ে চলে যাচ্ছেন ঘরে টাকা নিয়ে আসার জন্যে।
এই আশাবুল, তুই কি কথা করছিস? তুই আর রায়হান কি এক হলি? আর তাছাড়া তোরা যে টাকা আমি দাঁত দেবো, তুই টাকা ফেরত দিবি কনতে?
হ্যাঁ চাস্তো ভাই, বড় কাকা তো ঠিকই কথা কয়েছে, তুমি আমার সাথে তোমার তুলনা করতেছো? তুমি আর আমি কি এক হলাম? নিজের দিকে একবার তাকাই দেখিছো?
হ্যাঁ রায়হান তো ঠিকই কয়েছে, নিজের দিকে একবার তাকায় দেখে যাও নিজের অবস্থাটা কি।
হ্যাঁ কাকা, নিজের দিকে তাকাবো না কেন, তাকাই তো অবশ্যই দেখেছি, শুধু নিজেরে না আপনাদেরও দেখেছি। আজকে আমি গরিব বলে তাইতে আপনাদের কারোর কাছে আমার মূল্য নেই। আমিও আপনার ভাইপো, ওই রায়ানও আপনার ভাইপো। আপনি আমারে টাকা না দিয়ে আমারে দূর দূর করে খেদাই দিচ্ছেন, আর রায়ান আসার সাথে কত সুন্দর ভালো ব্যবহার করলেন, আবার ও বিশটি হাজার টাকা দাস চাইলো, আপনি কোনো চিন্তা ভাবনা না করে ওরে টাকা দিয়ে দিচ্ছেন, আবার করছেন যে যেদিন মনে চাই সেই দিন দিস। আর আমি মাত্র পাঁচশোটা টাকা চালাম বাজার করার জন্যে, আজকে আমার বাড়ি বাজার ঘাট নেই, ছেলেটা সকালবেলা কান্তি কান্তি স্কুলে গেছে না খাইয়ে, সে ফিরে এসে আবার ভাত চাবে না। আপনি আমার কথাটা একবারও চিন্তা করলেন না। আমরা দুইজনই আপনার ভাইপো, আপনি আমারে দেখতেছেন এক নজরে, আর ওই ভাইপোর টাকা পয়সা আছে তাই তো ওই ভাইপোরে দেখতেছেন এক নজরে। এই কাজটা কি আপনার করা ঠিক হচ্ছে কাকা?
এই তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না, তোর থেকে জ্ঞান আমার কম নেই।
না কাকা, জ্ঞান দিচ্ছি না, আপনারা জ্ঞান দেয়া কি আমার সাজে? যেটা সত্যি সেইটাই করছি।
এই তোরা তো সত্যি কথা কওয়া লাগবে না, তুই আনতে যা তো, জ্বালাস নে। আরে হ্যাঁ তুই বাপ আয় করে আয়, টাকাটা নিয়ে যা।
হায় রে নিষ্ঠুর এই দুনিয়া, ঠিক তেমনই নিষ্ঠুর এই দুনিয়ার মানুষগুলো। টাকা না থাকলে নিজের আপনজনরাও পরিচয় দিতে লজ্জা পায়। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।